নবীজীবনে বলেছেন যে ব্যক্তি সুরাতু আল কাহাফের প্রথম দশটা আয়াত মুখস্থ করবে আল্লাহ তালা ওই ব্যক্তিকে তাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবে অফির রেওয়ায়তুন অফি রে রেওয়ায়তের অখরাব মুসলিম শরীফের অন্য রেওয়ায়তের নবীজি বলেছেন মান হাফিজা আশরাল আওয়াখির মিন সূরাতিল কাফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল যে ব্যক্তি সূরাত আল কাফির শেষের দিকের 10 আয়াত মুখস্থ করবে আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবেন তাহলে দুই রকমের বর্ণনা হাদিসে আছে এক বর্ণনা আছে সূরা কাহাফের প্রথম 10 আয়াত আরেক বর্ণনা আছে সূরা কাহাফের শেষের দিকের 10 আয়াত এই দুই হাদিস কে একত্রিত করে আমরা বলতে পারি সুরা কাহাফের প্রথম দশ আয়াত কিংবা শেষের দশ আয়াত যে ব্যক্তি মুখস্থ করবে ওই ব্যক্তিকে দাজ্জালের ফিতনা থেকে যিনি বাঁচিয়ে দিবেন গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে দাজ্জালের ফিতনা থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই দাজ্জালের ফিতনা হলো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা মহাবিশ্ব সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত আজ থেকে নিয়ে কেমন পর্যন্ত যত ঘটনা ঘটবে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা হলো দাজ্জালের তাণ্ডব লীলা দাজ্জালের ফিতনা এজন্য নবীজি বলেছেন ما من نبي الا وقد انذرت امته الا عمر الكذاب نبی جی বলেছেন দুনিয়ার এমন কোন নবী বা রাসূল নাই যে নবী বা রাসূল তার উম্মতকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেন নাই প্রত্যেক নবী এবং রাসূল তার উম্মতকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেছেন কারণ দাজ্জালের ফিতনা হলো ভয়ংকর ফিতনা দাজ্জাল কিন্তু পৃথিবীতে চলে এসেছে তার জন্ম হয়েছে শুধু আত্মপ্রকাশ বাকি আছে যে কোনো মুহূর্তে দাজ্জাল আল্লাহ চাইলেই আত্মপ্রকাশ করবে এই দাজ্জাল দুনিয়াতে সে মাত্র চল্লিশ দিন থাকবে জুড়ে বলেন কয় দিন দাজ্জালের প্রথম দিনটা হবে এক বছরের সমান দাজ্জালের দ্বিতীয় দিন হবে এক মাসের সমান তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান